ভাইয়ের লাশ আনতে গিয়ে আরেক ভাইও চলে গেল চিরতরে। ভাবতে পারেন, এক বছর আগে যে ভাই বিদেশে পাড়ি দিয়েছিল স্বপ্ন নিয়ে, আজ তার লাশ এলো দেশে। আর সে লাশ গ্রহণ করতে এসে আরেক ভাইও চলে গেল চিরতরে। হ্যাঁ, এই ঘটনাটি নির্মম বাস্তবতা। চট্টগ্রামের ফটিকছড়ি তালুকদার পাড়ার ছেলে রুবেল ২০২৪ সালে পরিবারের অভাব গোছাতে সামান্য স্বচ্ছতার আশায় ভবিষ্যতের একটি ভালো দিনের কল্পনা নিয়ে পাড়ি জমিয়েছিল সৌদি আরবে। কিন্তু ভাগ্য তার জন্য অপেক্ষায় রেখেছিল একটি ভয়ঙ্কর পরিণতি। তীব্র ক্ষুধার্ত অবস্থায় মালিকের অনুমতি না নিয়ে একটি বার্গার খেয়েছিল রুবেল। এই সামান্য কারণে শুরু হয় নির্মম নির্যাতন। প্রচণ্ড মারধরে গুরুতর আহত হয় সে। চিকিৎসাধীন অবস্থায় ২০২৪ সালের ১৭ জুলাই মদিনার একটি হাসপাতালে জীবনের শেষ নিঃশ্বাস। গল্প এখানেই থেমে যায়নি, বরং শুরু হয় এক অনির্বচনীয় ট্র্যাজেডি। ঠিক এক বছর পর সেই ভাই দেশে ফিরল কাফনে মোড়া হয়ে। একটা কফিন, একটা অন্ধকার বাক্স, যার ভেতরে নেই কোনো স্বপ্ন, নেই কোনো হেসে ওঠা মুখ। শুধু শুয়ে আছেন এক সন্তান, এক ভাই, যিনি ফিরে আসার কথা ছিল, বিজয়ী হয়ে ফিরলেন নিঃশব্দে। নিতে এসেছিল ভাই বাবুল, সাথে ছিলেন মামাতো ভাই ওসমান এবং গ্রামের আরেকজন। তারা কেউই জানতেন না যে এই ফিরে আসার যাত্রা হবে তাদের জীবনের শেষ যাত্রা। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে ১৪ গ্রামের কালিকাপুরে রুবেলের বহনকারী অ্যাম্বুলেন্সকে পেছনে থেকে সজোরে ধাক্কা দিয়ে একটি দ্রুতগামী লরি। মাত্র এক সেকেন্ডে ছিন্ন ভিন্ন হয়ে যায় গাড়ির সামনের অংশ। ছিটকে পড়ে বাবুল, রক্তে ভিজে যায় রাস্তা। ঘটনাস্থলেই প্রাণ হারান তিনি। ওসমান গনি বাঁচার চেষ্টা করেছিলেন, কিন্তু না, তিনিও আর ফিরতে পারলেন না। তিনটি কফিন, একটি পরিবারের তিনটি পুরুষ, এক সন্তান, এক ভাই আর এক ভাগ্নে, সবাই চিরতরে নিঃশব্দ হয়ে গেলেন। একটা কামড় দেওয়া বার্গার দিয়ে যে গল্প শুরু হয়েছিল, আজ তা শেষ হলো তিনটি কাফনের কাপড়ে। গ্রামে এখন শুধু কান্না, কিন্তু সে কান্নায় কোনো শব্দ নেই। এক মায়ের চোখের জলে এখন আর পানি পড়ে না, শুকিয়ে গেছে সবকিছু। তাকে প্রশ্ন কেউ করে না, কারণ সে মা শুধু চুপ করে থাকেন, চোখের পাতা ফেলে তাকিয়ে থাকেন দূরে, শূন্যে, হয়তো অপেক্ষা করেন কেউ আবার ফিরে আসবে। বিদেশ মানেই উন্নতি নয়, সৌদি আরব মানেই স্বপ্ন নয়। এই দুনিয়ায় অনেক মানুষ এখনও দিন শেষে মানুষকে মানুষ ভাবতে পারে না। একটা বার্গার খাওয়ার অপরাধে যদি একটা ছেলেকে পিটিয়ে মেরে ফেলা হয়, তাহলে বলুন এই পৃথিবী কেমন হতে পারে? একটি পরিবার আজ সব স্বপ্ন হারিয়ে নিঃস্ব। তিনটি কফিন একসাথে ঢুকছে এক উঠোনে। একটা মা আজ তিনবার সন্তান হারানোর গন্ধ শুঁকছেন। চলুন না আমরা এই পরিবারের জন্য দোয়া করি। যারা চলে গেছেন, রুবেল, বাবুল, ওসমান গনি, আল্লাহ যেন সবাইকে শহীদের মর্যাদা দান করেন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আর পরিবারের বাকি সদস্যদের এই অসম্ভব কষ্ট সহ্য করার শক্তি দেন। একটি বার্গার, তিনটি কফিন। এই গল্প যেন আর কোনো পরিবারে না হয়, এই কান্না যেন আর কোনো মায়ের ভাগ্যে না আসে, এই হাহাকার যেন আর কোনো ভাইয়ের জীবন না ভেঙে দেয়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে SA Shahin 2 নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।